ভাই, ভিডিও আপলোড করার সময় তিনটে ভুল কখনোই করবেন না। নাম্বার 1, যখন আপনি ভিডিওটি আপলোড করবেন ওই সময় ওই ভিডিওটি যতক্ষণ না পর্যন্ত 100% কমপ্লিট না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনি ভিডিওটি পাবলিশ করবেন না। যদি পাবলিশ করেন তাহলে ভিডিওর কোয়ালিটি কিন্তু ড্রপ করে যাবে। নাম্বার 2, যখন আপনি ভিডিওটি আপলোড করবেন অবশ্যই ভিডিওটি আনলিস্টেড মোডে রেখে ভিডিও আপলোড করুন, কারণ যখন আপনি আনলিস্টেড মোডে রেখে ভিডিওটি আপলোড করবেন ওই সময় ভিডিওটি যখন কমপ্লিট হয়ে যাবে বা প্রসেসিং কমপ্লিট হবে বা আপলোড করা শেষ হয়ে যাবে, যাই বলুন না কেন, তখন কিন্তু আপনি দেখতে পারবেন ভিডিওর মধ্যে কপিরাইট ক্লেম আসছে কিনা বা ভিডিওর মধ্যে কোনো সমস্যা হয়েছে কিনা। যদি হয় তাহলে অবশ্যই আপনি ভিডিওটি ডিলিট করে পুনরায় আপনার সমস্যার সমাধান করে আপলোড করতে পারবেন। নাম্বার 3, আপনি ভিডিওটি ওই সময় আপলোড করবেন যখন আপনার দর্শকরা অ্যাক্টিভ থাকবে। আপনার দর্শকরা কখন অ্যাক্টিভ থাকবে এই বিষয়টা বোঝার জন্য অবশ্যই YT studio অ্যাপটি ওপেন করুন, তারপর অ্যানালাইটিক্সে ক্লিক করুন, উপরে অডিয়েন্সে ক্লিক করুন। এবার দেখেন একটা কিন্তু টাইম চার্ট দিয়ে দিয়েছে, এখানে বেগুনি কালারের রং গাঢ় যেই জায়গায় বেশি রয়েছে সেই অনুসারে যদি আপনি ভিডিও আপলোড করেন তাহলে আপনি নিঃসন্দেহে ভালো রেজাল্ট পাবেন। যদিও এই টাইম চার্টটা অনুসারে আমার অডিয়েন্স কখন তো অ্যাক্টিভ থাকে এই বিষয়টা বোঝা যাচ্ছে। আপনার অডিয়েন্স কখন অ্যাক্টিভ থাকে এখানে গিয়ে কিন্তু আপনি দেখে নিতে পারেন। তবুও আমি এখানে একটি লিস্ট দিয়ে দিয়েছি, এই অনুসারে যদি আপনি ভিডিওটি আপলোড করেন তাহলে কিন্তু ভালো রেজাল্ট পাবেন। বুঝতে পারছেন ব্যাপারটা?